সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি শিং মাছের পোনা। দেখেন মাছগুলো, মাছগুলো সবগুলো হচ্ছে লাল সাইজ, লাল শিং মাছ। আপনারা এই সমস্ত দেশি শিং মাছ চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করে থাকি। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। আপনারা এই সমস্ত দেশি শিং মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই সমস্ত দেশি শিং মাছের পোনা চাষ করলে লালে লাল হয়ে যাবেন। ছয় থেকে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে এই মাছগুলো আপনারা বিক্রি করে দিতে পারবেন। পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো বিশটা থেকে পঁচিশটা কেজি আসে। আর এক কেজি মাছ করতে গেলে আপনার একশো টাকার খাবার প্রয়োগ হবে। আপনি এক কেজি মাছ বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি পর্যন্ত। অনেকে বলে থাকে ছয়শো টাকা, সাতশো টাকা, এটা ভুল ধারণা। চারশো টাকা। আর ভালো কোয়ালিটির মাছ যদি আপনি করতে পারেন, ওই ক্ষেত্রে আপনার মাছের মূল্য পাবেন পাঁচশো টাকা ভালো কোয়ালিটির মাছ হলে। আর যদি বারোটায় দশটা বারোটায় কেজি আনেন, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের মাছের গ্রোথ হিসাবে আপনার দাম হবে। যে কোনো মাছের মাছের কোয়ালিটি হিসাবে মাছের দাম হয়। যে চাষ প্রক্রিয়া হচ্ছে প্রতি শতাংশে এক হাজার পিস করে দেওয়া যায়। যদি এককভাবে চাষ করেন, মিশ্র মাছের সাথে চাষ করলে কাপ জাতীয় চারশো থেকে পাঁচশো পিস মাছ দিতে পারবেন। আর এই সমস্ত খাবার দিতে হয় দুই বেলা তিন বেলা। যেরকম যদি কালচারের হিসাবে খাবার দেন তাহলে তিন বেলা দিতে হবে, সকাল, রাত্রে, দুপুরে। দুপুরেরটা হবে ডুবান্ত, সকালেরটাও বাসা, রাত্রেরটাও বাসা হবে। এটি হচ্ছে এই মাছগুলো চাষ করা অনেক ভালো, কারণ এটি আপনার এই মাছগুলো বাজারে চলে অনেক পরিমাণ। আগে সমস্ত মাছ আপনাদের নদীতে পাওয়া যেত, খালে, বড় হাওর কিংবা বিলে। এখন আর ওই পরিমাণে এইসব মাছ পাইবেন না। এখন এই মাছগুলো চাষের মাধ্যমে নামানো হয়েছে, যার ফলে আপনারা এই সমস্ত মাছ চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চাষি ভাই বন্ধুরা লাইক করবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং কি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর সকল চাষি ভাইয়েরা এই সমস্ত মাছ চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে। দেখেন মাছের সাইজগুলো সবগুলো লাল। অনেকেই কালা মাছ চাষ করে, কালা মাছ বেশি ভালো হয় না, লাল দেশি শিং মাছের পোনাই বেশি ভালো। অবশ্যই লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।